আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে বেশ কিছু টর্চ লাইট রয়েছে। তো এই টর্চ লাইট কিন্তু সাধারণ কোনো টর্চ লাইট নয়, এটি একটি আজব টর্চ লাইট এবং খুবই শক্তিশালী একটি টর্চ লাইট। ভিউয়ার্স, আপনারা যারা রাতে মাছ ধরতে নদীতে যান বা পুকুরে যান বা বিলে যান, তারা সাধারণ কোনো টর্চ লাইট নিয়ে গেলে কিন্তু মাছগুলো ধরতে পারেন না। তো আমার হাতে এখন যে টর্চ লাইটটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই শক্তিশালী একটি টর্চ লাইট। তো এই টর্চ লাইটটি দিয়ে আপনারা কিন্তু একদম মাটি পর্যন্ত আলোটি নিয়ে যেতে পারবেন এবং আকাশে যখন হেলিকপ্টার যায় তখন এই টর্চ লাইটটি মারলে কিন্তু দেখতে পারবেন। তো আপনি চাইলে এই টর্চ লাইটগুলো, এই যে দেখেন আমি একটু অন করে দেখাচ্ছি, এই হচ্ছে জুম ইন এবং এই জুম আউট। ভিউয়ার্স, আপনার এলাকায় যারা নাইট গার্ড আছে তাদের চাইলে আপনি এই শক্তিশালী লাইটটি দিতে পারেন। চোর ধরার ক্ষেত্রে খুবই কার্যকরী হবে এই টর্চ লাইটটি এবং আপনি চাইলে নিজেও এই লাইটটি ইউজ করতে পারেন। ভিউয়ার্স, আমার সামনে দেখেন দুইটি টর্চ লাইট রয়েছে, একটি হচ্ছে sanford ব্র্যান্ডের এবং আরেকটি হচ্ছে ইউএসএ ব্র্যান্ডের। অনেকে বিক্রির ক্ষেত্রে এগুলো জাপান বলে বিক্রি করে, তো আমরা সরাসরি চায়না বলেই এই লাইটগুলো বিক্রি করে থাকি। ভিউয়ার্স, আমার হাতে এখন যে টর্চ লাইটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে sanford ব্র্যান্ডের। তো এই টর্চ লাইটটি আপনারা যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাদের জন্য এই প্রাইসটি হচ্ছে মাত্র 1450 টাকা। এবং আমার বাম হাতে যে ইউএসএ লেখা লাইটটি দেখতে পাচ্ছেন এইটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। ভিউয়ার্স, আপনার কোন টর্চ লাইটটি ভালো লেগেছে সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠালেই আপনার পছন্দের টর্চ লাইটটি চলে যাবে আপনার ঠিকানায়। ভিউয়ার্স, আমাদের এই টর্চ লাইটগুলো আপনি চাইলে মোবাইলের চার্জারের মাধ্যমে চার্জ দিতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু ডিজিটাল একটি ডিসপ্লে রয়েছে এবং এটা হচ্ছে sanford ব্র্যান্ডের, এটাতে একটা ডিজিটাল ডিসপ্লে আছে। এবং আপনি চাইলে এই টর্চ লাইটটা দিয়ে আপনি একটি পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখান, এই যে এটা আমরা পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করছি এবং এই হচ্ছে আমাদের ফোনটি দেখেন, এই যে আমাদের ফোনটি চার্জ হচ্ছে দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই লাইটগুলো আপনি যে কোনো কাজে ইউজ করতে পারেন এবং আপনার সাথে যদি কখনো রাস্তাঘাটে কেউ যদি আপনাকে আক্রমণ করে সেক্ষেত্রে শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য আপনি এই টর্চ লাইটটি ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, একটা বাড়ি দিলে যথেষ্ট, তার মাথা দুই ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
লাইটগুলো আপনারা যারা অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার করার পূর্বেই অবশ্যই 200 টাকা বিকাশ অগ্রিম পাঠাবেন এবং পণ্য হাতে পেয়ে বাকি টাকা দেওয়ার সুযোগ থাকছে। এবং আপনারা যারা সরাসরি আমাদের শপে এসে এই পণ্যটি ক্রয় করতে চান তারা চলে আসবেন সুমন লাইটিং গ্যালারি, মিরপুর 10, অগ্রণী ব্যাংক বিল্ডিংয়ের ঠিক দ্বিতীয় তলায়। ভিউয়ার্স, এখানে আসলেই আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো সরাসরি ক্রয় করতে পারবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি একটি লাইক এবং একটি কমেন্ট এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।